ফার্মের মুরগির মাংস বা গরুর মাংস খেলে ক্যান্সার হয়, হার্টের রোগ হয় এবং দুরারোগ্য ব্যাধি হয়। এই ব্যাধি এগুলো নিয়ে তো মানুষের মধ্যে অনেক ভয়াবহতা আছে। তো বিশেষ করে হার্টের রোগ বেশি হয় এবং ক্যান্সার হয় ফার্মের মুরগির মাংস খেলে। এই বিষয়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন?
তো বিশেষ করে আতঙ্কটা আমি বলবো এই ক্ষেত্রেই, কারণ হঠাৎ করে যখন আমাদের দেশে 30 দিন বয়সে একটা মুরগি 2 কেজি হয়ে যাওয়া, এইটাই আমরা আসলে সাধারণ মানুষ এটাকে মেনে নিতে পারি নাই, আমি বলবো এই জায়গায়। তো এই থেকে একটা ভয় আছে। তবে আমরা জানি হার্টকে সুস্থ রাখার জন্য পুষ্টি অত্যন্ত জরুরি। সেই ক্ষেত্রে যেমন মুরগির মাংস যেমন এটা স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট দুইটাই থাকে, গরুর মাংস যেমন স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, পাশাপাশি দুইটাই প্রোটিন থাকে, 20% প্রোটিন থাকে, গরুর ক্ষেত্রে এর চেয়ে একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ডাইজেস্টেবল প্রোটিন বা ফ্যাট বলি, সেটা গরুর চেয়ে মুরগির মাংস কিন্তু আমরা খুব সহজে এটা হজম করতে পারি। তার কারণ হচ্ছে এটার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট মুরগির ক্ষেত্রে কম থাকে গরুর মাংসের তুলনায়। তো সে কারণে রেড মিট নিয়ে কিছুটা মিথ আছে। তবে এর চেয়ে আমি যেটা ভয়াবহ বলবো যে আমাদের শরীর এই মাংস কতটুকু আসলে নিতে পারে। আমরা যার যার শরীরে তার স্বাস্থ্য অনুযায়ী অতটুকুই খাবার খাওয়া জরুরি। অনেক ক্ষেত্রে আমাদের দেশে আমরা বলি যে গরুর মাংস খেয়ে হার্টের রোগ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে এই মানুষটারে আসলে তার ডায়াবেটিকের সমস্যা, এই মানুষটারে অতি স্থূলতা আছে, এই মানুষটা কোনো কায়িক শ্রম করে না, যার ফলে অন্যান্য সমস্যাগুলার একটা আলটিমেট রেজাল্ট হচ্ছে সে হয়তো হার্ট অ্যাটাক করতেছে বা হার্টে তার চর্বি জমতেছে। তো সর্বোপরি আমাদের দেশের জন্য মানে যতটুকু আমরা মাংসে নিউট্রিশনটা পাই, সেই নিউট্রিশনটা অতীব জরুরি অন্যান্য সমস্যাগুলো কাভার করার জন্য। তা আমি বলবো যে এই নিরাপদ মাংস, অর্থাৎ ফার্মের মাংস, বিশেষ করে এই নিরাপদ মাংস মানুষ যাতে খায়, তো সেই ক্ষেত্রে বিশেষ করে মুরগির মাংস অবশ্যই যাতে মানুষ সুস্থ মুরগির মাংস যাতে খায়, যার ফলে তার হার্ট আরও বেশি সুস্থ থাকবে, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণ আনস্যাচুরেটেড ফ্যাট থাকে।